সাকিব তামিম ভক্তরা আবারও এক হয়েছে। তাদের প্রতিপক্ষ এখন AsifMahmud. কারণটাও পরিষ্কার, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে সম্প্রতি বৈরিতায় ShakibAlHasan, TamimIqbal. দেশের ক্রিকেটের দুই সূর্য সন্তান সাকিব তামিম। সাকিব সম্প্রতি জন্মদিনের শুভেচ্ছা জানানোর পর AsifMahmud সহ জুলাই আগস্ট চেতনার অন্তর্বর্তী সরকারের বিপক্ষে চলে যান, যার দরুন তাকে বাংলাদেশ ক্রিকেটে একরকম নিষিদ্ধ করা হয়। বাংলাদেশে আর পুনর্বাসন হবে না সাফ জানিয়ে দেওয়া হয়। বাংলাদেশের জার্সি তাকে পরতে দেওয়া হবে না, এমনটাও শুনতে হয় বিভিন্ন পক্ষ থেকে। আবার অন্যদিকে তামিম আসতে চান ক্রিকেট বোর্ডে, করতে চান নির্বাচন, কিন্তু বাধার সম্মুখীন তিনিও হয়েছেন, তিনিই দাবি করেছেন। সেখানেও তামিমের আঙ্গুলের তীর AsifMahmud সহ বিসিবির একটা পক্ষের দিকে। তামিম সরে গেছেন নির্বাচন থেকে, এরই মধ্যে নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন। তামিমের স্বপ্নও ছিল বিসিবি সভাপতি হয়ে দেশের ক্রিকেটের উন্নয়ন করার, সেটা আর হচ্ছে না। সেটার কারণ জানিয়েছেন তামিমও।
আমি একটা জিনিসই বলবো যে যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
স্বাভাবিকভাবে AsifMahmud আছেন দুই সিনিয়র ক্রিকেটারের চাপে। কারণটাও স্পষ্ট, কারণ সাকিব তামিমের ফ্যান ফলোয়ার কম না। দুই পক্ষ এখন এক হয়ে AsifMahmud সহ সংশ্লিষ্ট সবার সমালোচনায় ব্যস্ত। অথচ একটা সময় সাকিব তামিম দুই পক্ষের ভক্তকুল ছিল আলাদা। এখন ভার্চুয়াল জগতে দুই পক্ষ এক হয়ে গেছে। দাবি একটাই, তাদের প্রিয় তারকার একটা গতি অবশ্যই হতে হবে। তামিম ভক্তরা চায় তামিম বোর্ডে আসুক, ঠিক করুক দেশের ক্রিকেট প্রশাসন। অন্যদিকে সাকিব ভক্তরা চায় সাকিব জাতীয় দলের হয়ে আবার খেলুক, দেশে আসতে পারুক। রাজনৈতিক প্রসঙ্গ টেনে এনে তাকে বিরক্ত করার অধিকার কারো নেই। AsifMahmud সাকিব ও তামিম সম্পর্কে কিছু কথাও গণমাধ্যমে বলেছেন, সেগুলো আলোচিত। চারিদিকে কথার ঝড় উঠেছে এরই মধ্যে। কি সেই কথাগুলো? সাকিব নাকি তাকে বলেছেন, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি। জবাবে সাকিবের কর্মকাণ্ডে AsifMahmud এও বলেন, যাদের হাতে রঞ্জিত ছাত্র জনতার রক্ত, তাদের বাংলাদেশের পতাকা দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে সাকিব শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে কেন? আইন সবার জন্য সমান, এগুলো মোকাবেলা করতে হবে। আবার AsifMahmud তামিম সম্পর্কে সরাসরি না বললেও অজ্ঞাত হিসাবে অভিহিত করে বলেন, কেউ একজন ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ দিয়েছেন এবং বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীর বা বাকিদের সাথে শেয়ার করে আবার এটা জানিয়েছে। এমন কোথাও অভিযোগ দেওয়া উচিত না যেটা আমার দেশের জন্য লজ্জাজনক। তামিম তো বলেই গেছেন বিসিবিতে কালো অধ্যায় রচিত হয়েছে, পাপন যুগের মতো নির্বাচন হচ্ছে, এমন অভিযোগও তামিম করেন। পাল্টা জবাবে AsifMahmud বলেন, পাপন ভাইয়ের সময় ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে কারা আসতো কাউন্সিলর? আওয়ামী লীগের সভাপতি আসতো, আওয়ামী লীগের সদস্য আসতো, বা বড় কোনো নেতা আসতো, বা বড় কোনো নেতার ছেলেরা আসতো, যাদের আসলে ক্রীড়া সংস্থার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে পাপন ভাইয়ের ছকে আপনি কিভাবে বলছেন এই নির্বাচন হচ্ছে?
নির্বাচনে এখন যারা আছেন তারা সবাই ক্রীড়া সংগঠন বলে দাবি করেন আসিফ মাহমুদ। উঠে আসে আব্দুর রাজ্জাক রাজের কথাও। তার সম্পর্কে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা ক্রীড়া সংগঠকদের নিয়ে আসছি। রাজ্জাক রাজ ভাই is not my personal anything, এও বলেন আসিফ মাহমুদ। তো বিষয়টা এখন দাঁড়িয়েছে সাকিব তামিম সব জায়গা থেকে যে ঢিলগুলো আসছে এগুলো মোকাবেলা করতে ব্যস্ত ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শান্তিপূর্ণ ক্রীড়াঙ্গনে এই ইটপাটকেল পরিস্থিতি কতদিন চলে সেটাই এখন দেখার।